নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। রাজনন্দিনীর ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এখানে তোমাদের দাদাভাইকে প্রোটিন গুলিয়ে দিয়েছি, আর তারপরে এখানে বসিয়ে দিয়েছি চা। তো সকালবেলা উঠে স্কুলে যেতে লাগবে আর তাড়াতাড়ি চলে আসবো, তো সেই কারণে টিফিনের কোনো পার্ট নেই। আর আমি স্কুল থেকে সোজা যাব মার কাছে, তো সেই জন্য ওখানেই টিফিনটা করবো। আর আসার সময় মেয়ের জন্য আর বাড়ির শাশুড়ি তোমাদের দাদাভাই সবার জন্যই নিয়ে আসবো আর কি। আর যেহেতু 10টা থেকে 10:30টার মধ্যে চলে আসি, সেই জন্য টিফিনের টাইমটাই বাড়ি চলে আসবো। আর এই জন্য তখন তো আমার শাশুড়ি মাও শুয়ে থাকে আর তোমাদের দাদাভাইও শুয়ে থাকে। আর এখানে দেখো বিস্কিট ফুরিয়ে গেছিলো, তো আমি এটা কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর শাশুড়ি মাকে তুলে দিলাম যে আজকে সকালবেলা উঠে পড়ুন, কাল থেকে সারাদিন শুয়ে আছে, একটুও ওঠে না। তো একটু উঠে হাঁটাচলা করলে, ঘরের মধ্যে হাঁটাচলা করলেই ভালো, তো সেই কারণে ওনাকে তুলে দিয়ে চা দিচ্ছি। আর এখানে তোমাদের দাদাভাই বললো সামান্য একটু মুড়ি চানাচুর মেখে দাও, তো সেটাই করে দিচ্ছি। দিয়ে তারপরে যাবো আমি স্কুলে। আর স্কুল থেকে এসে রান্না সেরকম কিছু করবো না, আজকে হলো নিরামিষ রান্না করব। তো যা করি সেটা তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে ডেকে প্রোটিনটা দিলাম, আর তার সঙ্গে চানাচুর মুড়ি, আর আমি একটু চানাচুর মুখে দিয়ে নিলাম আর কি। দেখলাম চানাচুরটা কেমন, বললো তোমাদের দাদাভাই বলছিল চানাচুরটা ভালো, তো সেই জন্যই আমি একটু মুখে দিয়ে দেখলাম। আর এখানে কফি করে নিয়েছি। আর এখন বাজে হলো 11টা, স্কুল থেকে চলে এসেছি। আর আজকে আমি ভয়েসটা সকালের দিকেই দিচ্ছি, তো সেই কারণে অনেক রকমের আওয়াজ। আর শীতকালে না সকালের দিকে, মানে শীতের রাতে সকাল রাতের দিকে আর দেওয়া হয় না, তো সকালবেলা উঠেই দেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো পালং শাকটাকে কেটে নিয়েছি, আর এদিকে আলু দিয়েছি, একটু ভাজা ভাজা করে পালং শাকে আলু দেবো। তো শাক পাতা তো একদমই খাওয়া হয় না, কেউ খেতে চায় না, গ্যাস পুড়িয়ে তেল পুড়িয়ে রান্না করব, কিন্তু কেউ খাবে না। সবারই ওই এক চিকেন, মাছ, ডিম এইগুলোর প্রতি নজর। তো যাই হোক, আমি এখানে দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, বিট, গাজর, বিনস, তারপরে তোমার একটু আলুগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য সমস্ত কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তো ফ্রিজে মাছও আছে, মাংসও আছে, তো কোনোটাই আমি রান্না করব না। তো এর আগের দিন তো চিকেন খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে আর চিকেনটা নামালাম না। আর এখানে দেখো বেগুনগুলো সেই এনেছিল তোমাদের দাদাভাই, বলেছিলাম দেখতে ভালো না, কিন্তু তারপরেও খেতে খুব মিষ্টি। বেগুনগুলো মানে এত ভালো খেতে ভাজা, সে বলার কথা না। একটা পোকা নেই, তো আমি বেগুনগুলোকে একটু কেটে নিয়েছি ভাজা করব বলে। তো এইটাই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। তো যাই হোক, এই দিয়ে করব, আর মাছটা করব না। আর আমার শাশুড়ি মা অবশ্য নিরামিষটা একদমই খেতে চায় না, উনি এখন বেশিরভাগই মাটন, তারপরে তোমার চিকেন, বিরিয়ানি এগুলোই খেতে চায়। কিন্তু এই শীতে ওনাকে দেওয়া মানে আমার মানে সর্বনাশ। পটি মটি করে সারা ঘর, টয়লেট করে সারা ঘর মাখাচ্ছে, আর কিছু বলার থাকে না। কি বলবো বলো, নিজে যদি কন্ট্রোল না করে তাহলে কিছু বলার থাকে না। তো যাই হোক, যতটুকু পারছি আমিও চেষ্টা করি যাতে শরীর ভালো থাকে সবার। আর খাওয়া দাওয়া করে একটু তোমাদের দাদাভাইকে মুড়ি চানাচুর দিলাম। তো বিকালে মুড়ি চানাচুরটা তোমাদের দাদাভাইয়ের লাগবেই।
তো এত ঠান্ডা, ঠান্ডাতে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো এখন বাজে হলো 7:15। তো আমি এখন রেডি হয়েছি, যাব হলো বাজারে। তো সঙ্গে আছে যা আর দেওর। তো ও কিছু কেনাকাটা করবে। তো সামনে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সামনে বলতে নিজের বাড়ির বিয়ে, তো আমাদের সবার আছে, তো বলেছিলাম, তো আমি তো যেতে পারবো না মেয়ের জন্য। দেখো এত ঠান্ডা, আমার চোখে ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল পড়ছে। তো আজকে একটু হাতে সময় আছে, তো সেই জন্যই যাচ্ছি। আর মেয়ে পড়তে গেছে, ও বাড়ি চলে আসবে, আর ও আসলে তবেই যাবো, কারণ শাশুড়ি মা বাড়িতে একা থাকে, তো ওনাকে মানে বাড়িতে রেখে ভরসা করা যায় না, মানে নিজের মাথা, ওনার নিজের মাথারও ঠিক থাকে না, আর একা একা কোনটা ছেড়ে কোনটা করবে ভুল ভাল করে ফেলে। এখন বয়সও হচ্ছে, আর ঠান্ডাতে আরও জড়োসড়ো হয়ে গেছে। খাইয়ে দাইয়ে সমস্ত কমপ্লিট করে তারপরে যাচ্ছি। তো চলো বাজার থেকে কি কেনাকাটা, আমি তো কিছু কিনবো না, আমার যা শাড়ি কিনবে, তো সেই সঙ্গেই যাওয়া। তো ঘুরে আসি, আর ওখানে গিয়ে যদি পারি তো একটু শেয়ার করবো, আর তা নাহলে একদম বাড়িতে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর আজকে চোখে কাজল পরে অসুস্থ রুগী রুগী লাগছে, তো আমি যদি চোখে কাজল না পরি তো সবাই বলে একদম বাজে লাগে দেখতে। তো সত্যি নিজের দিকে তাকিয়ে দেখছি জঘন্যই লাগছে, কারণ চোখ দুটো পুরো সাদা সাদা লাগছে, আর তার মধ্যে কানে কিছু পরিনি, আর যেহেতু টুপি মাথায় দেবো তো সেই জন্য আর কানে কিছু পরলাম না। তো চলো বাজার থেকে ঘুরে আসা যাক।
না, বাই কালার দিয়ে দেখাবেন। হ্যাঁ, দুটো কালার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাই কালার দিয়ে পাবেন এটা।
প্রত্যেকটা বাই কালার 1350 আছে, 1250 আছে।
ওই পিঙ্কগুলো না, এই ছোটোর মধ্যে দেখাবেন, এই বড়।
যা আছে আমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান, একটু ছোটোর মধ্যে হলে ভালো হয়।
ছোট
এটা এই অরেঞ্জটা আছে, আর একটা কি কালার আছে ভেতরে?
হ্যাঁ,
নীল, এই নীলটা
ব্লু আছে, ব্লু কুচি আঁচল পার এটা,
ছবির মধ্যে কি সুন্দর লাগছে,
হ্যাঁ,
আর মেন বডি ওটা।
কালারটা খারাপ লাগছে না।
আর ব্লাউজ পিসটা দেখি কিরকম,
এই যে এইটা হবে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এই যে এক ঢালা,
মানে এক ঢাল।
না না পাড় আছে, হাতে
হাতে কাজ আছে।
ওই তো হাতে তো
কাজ।
হাতে কাজ থাকবে।
থাকবেই কমন, ওটা তো থাকবেই।
হ্যাঁ, হাতে কাজ অনেকটা ভেতরে মোড়ানো তো দেখা সেটা।
এই তো একই কালার, মানে পিওরটার এটা একই কালার।
দেখো একই, ওই দেখো ওরটা হলো, ওই দেখো
দেখো,
হুম হুম, সেম সেম।
আর হলো ভেতরটা তো ও
এখানটা ফেলুন না, কাপড়টাকে জুম করুন, জুম করে এখানে ফেলুন।
হ্যাঁ এই দেখো
ম্যাম।
ব্লু কালারের এই কালারটা, না এই টাইপের, না এই টাইপের কালারটা ব্লু।
দেখি, এটা ভালো লাগে, ওই হলুদটাও ভালো, হলুদের সঙ্গে হলুদ ম্যাচিং হয়ে যাবে।
আর এখানে দোকানে এসে আমরা দুই যা ছবি তুলবো না ভিডিও করবো না তা করলে হয়।
এই যে এরকম টাইপের এই কালারগুলো ভালো লাগবে।
তারপরে দেখো জায়ের তো শাড়ি পছন্দ হয়ে গেছে, আর এখন চলে এসেছে দেওরের জন্য জামা কেনার জন্য।
এটার সাথে কোনটা ভালো লাগবে,
তো ও পছন্দ করছে,
হুম, হালকা কালার
কোনটা ভালো
দেখো
ভালো লাগে।
লাগবে?
ওগুলো খুচরো ফুল দিয়ে দাও দুটো দুটো করে।
প্রচুর জামা এখানে, কোনটা ছেড়ে কোনটা নেবে ভাবাই যাচ্ছে না।
ওই ঝুড়ো দুটো সাদা ফুল দিয়ে দেন।
আর এখানে এসে ফুল নিয়ে নিলাম, আর তারপরে তো যাব বাড়িতে।
বাড়ি চলে এসেছি। তো এখন বাজে হলো 9:30। তো এখন রান্নাঘরে যাব, একটু পকোড়া করব। তো রুটি করতে ইচ্ছা করছে না, ফুলকপির পকোড়া করব। আর গরম ভাতটা একটু গরম করে নেবো, ভাত কড়াই রয়েছে। আর এখন আর আটা মেখে রুটি করার ইচ্ছা হয় মানে হচ্ছে না আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ শাড়ি দেখতে গেলে না অনেকটা সময় লেগে যায় আর কি। মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, আমারও নিতে ইচ্ছা করছিলো, কিন্তু নিজেকে খুব খুব কন্ট্রোল করেছি, মানে নিজেকে কন্ট্রোল করে তারপরে এসেছি, মানে নিয়েই ফেলছিলাম এরকম পরিস্থিতি। তো যাই হোক, অকারণে শুধু শুধু আর নিলাম না। আর এখন যাই রান্নাঘরে, মেয়ে পড়ছে, আর খেতে দিতে লাগবে, অনেকটা দেরি হয়ে গেছে।
তো ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে আমি কফিটা করেছি এটা একটু খেয়ে নিই, কারণ ঠান্ডা পড়েছে। আর এখন বিকেলবেলা না আমি চা কফি কিছু খাইনি, বেরিয়ে গেলাম, পরে খাবো ভেবেছিলাম। তো এখন ভাবছি একটুখানি কফি খাই, ততক্ষণে ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে নিই, আর তারপরে গরম গরম পকোড়া আর ভাতটাও একটু গরম করে নেবো। আমার এখানকার মানে রান্নাঘরের লাইটের আলোতে না একটু কেমন ঘোলা ঘোলা টাইপের আসে।
আর এবার ঘরে চলে এসেছি। তো দেখো এখানে একটু বেসন, প্যাকেট করা বেসন, আমার এই প্যাকেট করা বেসনের থেকে না যে লুজ যে বেসনটা পাওয়া যায় সেটাই বেশি ভালো হয়। আর এর মধ্যে যদি একটু চালের গুঁড়ো দেওয়া যেত তাহলে খুবই ভালো হতো। তো এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, আর তারপর একটু কালো জিরে দিয়ে দিলাম। আর এদিকে তো ফুলকপিটা একটু ভাজা সেদ্ধ করে নিয়েছি, আর এটা ভালো করে ফাটিয়ে নিয়ে তারপরে করব পকোড়া। তো একটু দেরি করেই বসালাম, তো এখন বাজে রাত্রি 10টা, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে। আর বারবার করে না ঠান্ডার মধ্যে দুবার করে করতে ভালো লাগছে না, তো একবারই করব যাতে গরম গরম সবাই খেতে পারে। আর পকোড়াটা না একটু গরম গরমই ভালো লাগে, বিশেষ করে চপ সিঙ্গারা এগুলো একটু গরমই ভালো লাগে। আর যেহেতু ভাত করব, মানে ভাত খাওয়া হবে, তো এটা ভালো করে ঘরে বসে ভালো করে ফাটিয়ে নিলাম, নিয়ে তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, এসে এবার কড়াইতে দেবো। আর এখানে দেখো ফুলকপিগুলো ভাজার সময় না একটু হলুদ দিয়ে নিয়েছি, এই জন্য কালারটা সাদা সাদা একটা কেমন লাগে দেখতে। আর এখানে একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে ভরিয়ে নিয়ে দেবো হলো তেলে। আর ফুলকপির পকোড়া মানে চপ খেতে ভীষণ ভালো, পকোড়াই কি আর চপই কি একই জিনিসই অবশ্য। তো যাই হোক, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে আমার এই ফুলকপির বড়াগুলো ভাজতে ভাজতে না তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আগে তো শীতকালে প্রায় আমরা খুব এইসব ভাজাভুজিটা বেশি খেতাম, তো এখন তো একদমই খাওয়া হয় না। আগে তো মানে প্রত্যেক দিন রাত্রে বিকেলে আমাদের এই মানে তেলে ভাজাটা বাড়িতে করতেই লাগতো সবাই। আর আমাদের শ্বশুরবাড়িতে মুড়ি, চানাচুর, চপ, সিঙ্গারা এগুলো খাওয়া এত বেশি মানে পছন্দ করে সে বলার কথা না। তো যাই হোক, এখন তো সেই সব পাট চুকে গেছে, তো মাঝে মধ্যে একটু করি। আর তোমাদের দাদাভাই এটা ভীষণই ভালোবাসে। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে অনেক বাসন পড়ে আছে, এই বাসনগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে রাতে সমস্ত বাসন মেজে নিচ্ছি, কারণ সকালবেলা তো স্কুলে যেতে লাগবে। আর রাতের বেলা যদি কিছু কাজ যদি একটু করে রাখা যায় না, তো সকালবেলা কিন্তু একটু বেশ হালকা লাগে আর কি, আর অতটা কষ্ট হয় না, কারণ সকালবেলা উঠতে সবারই ভীষণই কষ্ট। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়। তো গুড নাইট।